Of those areas to ensure a future.
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় দাবানলে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে ৫০ বিলিয়ন ডলারের বেশি। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়েছে হলিউডের তারকাদের মালিকানাধীন সহ রাজ্যের অনেক বিলাসবহুল ভবন। লস অ্যাঞ্জেলস শহরের অন্যতম বিলাসবহুল অঞ্চল প্যাসিফিক প্যালিসেডসে বসবাস করেন হলিউড তারকাসহ কোটি কোটি ডলারের বাড়ি মালিকেরা। ভয়াবহ দাবানলে এই অঞ্চলের অধিকাংশ বাড়ি এরই মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন ফায়ার ফাইটাররা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বিনোদন জগতের কেন্দ্র হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলসে দাবানলের সূত্রপাত হয় গত মঙ্গলবার। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে শহরটি। ৫ দিনেও এই দাবানলের নিয়ন্ত্রণ আসেনি। হলিউড তারকা James Woods, Jennifer Aniston, Bradley Cooper, Tom Hanks, Ben Affleck, Michael Keaton, Adam Sandler সহ অনেকের বাড়ি আগুনে পুড়ে গেছে। তাদের মধ্যে অনেকেই এখন ঘরহারা। অভিনেত্রী ও মডেল প্যারিস হিলটনও দাবানলের জেরে গৃহহারা হয়েছেন। প্রাথমিকভাবে ওই অঞ্চলে ক্ষয়ক্ষতির পরিমাণ ধরা হচ্ছে ৫২ থেকে ৫৭ বিলিয়ন ডলার। প্রাণ বাঁচাতে বহু অভিনেতা অভিনেত্রীর এক কাপড়ে বাড়ি ছাড়তে হয়েছে। স্থগিত হয়েছে চলতি বছরের অস্কার মনোনয়ন ঘোষণাসহ আরও কিছু পুরস্কার অনুষ্ঠানও। এছাড়া চলতি সপ্তাহের প্রায় সব সিনেমার প্রিমিয়ারও বাতিল করা হয়েছে। অভিনেত্রী Jamie Lee Curtis, Paris Hilton, Mandy Moore, Adrien Brody এবং অস্কারের প্রাক্তন সঞ্চালক বিলি ক্রিস্টাল আগুনে তাদের বাড়ি হারিয়েছেন। দাবানলের ঝুঁকি এড়াতে প্যাসিফিক প্যালিসেডসের বাড়ি ছেড়ে সাবেক স্ত্রী অভিনেত্রী জেনিফার গার্নারের বাসায় উঠেছেন হলিউড তারকা বেন অ্যাফ্লেক। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, ক্যালিফোর্নিয়ার ইতিহাসে এমন ভয়ঙ্কর দাবানল আগে কখনো হয়নি। তিনি জানিয়েছেন, জাতীয় তহবিল থেকে ক্যালিফোর্নিয়াকে আরও অর্থ দেওয়া হবে, যাতে তারা দাবানলের মোকাবেলা করতে পারে এবং পুনর্গঠনের কাজ করতে পারে। সর্বশেষ খবর অনুযায়ী গত মঙ্গলবার থেকে একযোগে শুরু হওয়া ৬টি দাবানলে লস অ্যাঞ্জেলস কাউন্টির আশেপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। এ ঘটনায় কমপক্ষে ১১ জন নিহত হয়েছেন এবং প্রায় ১০,০০০ অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্যালিসেডসে আগুন ৮% নিয়ন্ত্রণে এসেছে, ইটনের আগুন ৩% নিয়ন্ত্রণে এসেছে, পুড়েছে ১৩,৯৫৬ একর এলাকা। লিডিয়ায় ৩৯৫ একর পুড়েছে, নিয়ন্ত্রণে এসেছে ৭৫% আগুন। হাস্ট অঞ্চলে ৭৭১ একর পুড়েছে, আগুন নিয়ন্ত্রণে এসেছে ৩৭%। আর ক্যানেথ অঞ্চলে ৩৫% আগুন নিয়ন্ত্রণে এসেছে। নতুন করে আগুন ছড়ানো রোধ করতে সক্ষম হয়েছেন অগ্নি নির্বাপন কর্মীরা। মারুফউজ্জামান, Channel i.